আসসালামু আলাইকুম। তো আমরা যারা verychat network mining এ কাজ করি তাদের জন্য দারুণ সুখবর। কোনো রেফার লাগবে না, কোনো লেভেল লাগবে না। আপনি এখানে কেওয়াইসি কমপ্লিট করতে পারবেন। কখন কিভাবে সেটা কমপ্লিট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এই প্রজেক্টটাকে যে টোকেনটা আছে ভেরি টোকেন, এই টোকেনটা কিন্তু এখনই সেল হচ্ছে এবং একটা হিউজ পরিমাণ রেটে। তো এই টোকেনটা পাই নেটওয়ার্কের চেয়েও কিন্তু ভালো একটা প্রফিট দিবে। কিভাবে আপনি টোকেন সেল করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটার কবে লিস্ট হচ্ছে, কেমন প্রফিট, যখন এটা লিস্ট হবে তখন আমাদের কেমন দিবে, এখন কেমন রেটে এটা সেল হচ্ছে, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাসেট পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য শেয়ার করি। দেখেন এইখানে আমরা সর্বশেষ Binance এর একটা অফার কিন্তু শেয়ার করেছি। যদি আপনার Binance অ্যাকাউন্ট থাকে আর আপনি যদি এই অফারটা এখনো না নিয়ে থাকেন, এই ফেব্রুয়ারি মাসে উপলক্ষে কিন্তু শুরু হয়েছে। যদি না নিয়ে থাকেন, Binance অ্যাকাউন্ট থাকলে আপনি $1 থেকে $2 পাবেন আপনার ভাগ্য অনুযায়ী। এখানে আপনি কি করবেন, জাস্ট এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে অল্প একটু ওয়েট করবেন। অল্প একটু ওয়েট করলে সরাসরি সেটা Binance অ্যাকাউন্টে চলে যাবে। তো Binance অ্যাকাউন্টে গেলে এখানে অল্প একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে নিচে আপনি ক্লেম বলে একটা অপশন পাবেন। এই যে এইখানে ক্লেম বলে একটা অপশন পাবেন, জাস্ট ক্লেম এটা ক্লিক করবেন। করলে এখান থেকে যে টোকেনটা আপনি পাবেন সেটা ইনস্ট্যান্ট আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। এর পাশাপাশি এখানে দেখেন আমরা বিটগেটের ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার কিন্তু আমরা এখানে নিয়মিত শেয়ার করে দিছি। এছাড়া স্টোবিক্স এই প্রজেক্টটার লিস্টিং ডেটটা কিন্তু চলে এসেছে, কবে লিস্ট হবে, কেমন প্রফিট দিতে পারে সে সম্পর্কে বিস্তারিত আমরা এখানে ভিডিও কিন্তু দিয়ে দিছি। এছাড়া দেখেন রুবি নেটওয়ার্ক mining এর মাইগ্রেশন নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, সেটা কিন্তু আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবে। দেখেন verychat mining এ আমরা যারা কাজ করি তাদের একটাই প্রশ্ন যে ভাই আমাদের লেভেল আপডেট হয়নি, রেফারও করতে পারিনি, সেলফ ইনকাম অনেক কম, আমি কেওয়াইসি পাইনি, আমি কেওয়াইসি কি পাবো, আমি কেওয়াইসি পাবো না, এরকম আপডেট কিন্তু অনেকের আছে। আমি আপনাদের বলি যে যাদের এখানে কোনো রকম রেফার নাই, কোনো রকম লেভেল আপগ্রেড নাই, তারাও কিন্তু এখানে কেওয়াইসি পাবেন, কিন্তু সেটা একটা নির্দিষ্ট ডেটে। তারা আগেই কিন্তু আমাদের মাঝে ডিক্লেয়ার করে দিছে যে এখন যাদেরকে তারা কেওয়াইসি দিচ্ছে তাদেরকে ন্যূনতম একটা লেভেল কিন্তু লাগছে, সেটা হচ্ছে মোর দেন 30টার বেশি রেফার। এর পাশাপাশি আপনাকে কিন্তু লেভেল রাখতে হচ্ছে 6 লেভেল পর্যন্ত, যাদের এখন তারা কেওয়াইসি দিচ্ছে তাদের কিন্তু এটা লাগছে। কিন্তু তারা আগেই বলে দিছে যে কোয়ার্টার 2 তে তারা প্রত্যেকটা ইউজারকে কেওয়াইসি নোটস তারা দিবে। সেক্ষেত্রে কোনো রকম রেফার কিংবা লেভেল সেখানে কিন্তু লাগবে না, জাস্ট আপনার অ্যাক্টিভিটি লাগবে। তার মানে আমরা এই যে 8 ঘন্টা পর পর এখানে mining স্টার্ট করতে পারি, সেক্ষেত্রে এখানে যদি আমরা 3 থেকে 6টা 5 থেকে 6টার মতো ভিডিও দেখি 30 সেকেন্ড পর পর, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রায় 3 ঘন্টা পর পর কিংবা 4 ঘন্টা পর পর আমরা mining স্টার্ট করতে পারি। এইভাবে যদি আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি থাকে তাহলে কিন্তু কোয়ার্টার 2 তে আপনি আপনার কেওয়াইসি কমপ্লিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো লেভেল কিংবা কোনো রেফার, ঠিক আছে? কিংবা এই যে দেখুন এই mining পাওয়ার আছে এক্স লেভেল কিংবা এখানে 7 লেভেল, 6 লেভেল লাগবে, এরকম কোনো কিছু কিন্তু লাগবে না। রেফার বাদে আপনি আপনার অ্যাকাউন্টটা কিন্তু কমপ্লিট করতে পারবেন। তো সেক্ষেত্রে লেভেল 1 বলতে মানে কোয়ার্টার 1 বলতে বছরের প্রথম 3 মাসকে কোয়ার্টার 1, দ্বিতীয় 3 মাসকে কোয়ার্টার 2, তৃতীয় 3 মাসকে কোয়ার্টার 3 এবং লাস্টের 3 মাসকে কিন্তু কোয়ার্টার 4 বলা হয়। তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ হচ্ছে কোয়ার্টার 1, এপ্রিল, মে, জুন। এই জুন মাসের দিকে তারা আমাদের সকলের মাঝে কেওয়াইসি নোট কিন্তু ডিস্ট্রিবিউট করবে। তখন আপনি খুব সহজভাবে এখানে আপনার রেফার না থাকলেও, আপনার লেভেল 6 পর্যন্ত না থাকলেও কিন্তু আপনি আপনার কমপ্লিটটা এখানে কেওয়াইসিটা কিন্তু পাবেন এবং কমপ্লিট করতে পারবেন। আমি আবারও বলি, quarter 2 January, February, March, quarter 1 April, May, June, অর্থাৎ এই জুন মাসে তারা প্রত্যেক ইউজারকে কিন্তু কেওয়াইসি দিবে। তখন আপনারা সবাই কিন্তু এখানে কেওয়াইসি করতে পারবেন। কোনো রকম কেওয়াইসি কিংবা লেভেল কিন্তু এখানে লাগবে না, মানে কোনো রকম রেফার কিংবা লেভেল কিন্তু এখানে লাগবে না। সবাই আমরা তখন কেওয়াইসি নোটস পাবো, আমরা সবাই কিন্তু কেওয়াইসি এখানে কমপ্লিট করতে পারবো, ঠিক আছে? এইবার বলি যে এই প্রজেক্টটা আসলে কেমন ধরনের প্রফিট দিচ্ছে। দেখেন বর্তমানে এই প্রজেক্টটা কিন্তু ভাইরাল। যারা পাই নেটওয়ার্ক মিস করেছেন, বি নেটওয়ার্ক মিস করেছেন, সিডা ব্যাংকের কেওয়াইসি পাননি কিংবা রুবি মিস করেছেন কিংবা কেওয়াইসি পাননি, তাদের জন্য এই প্রজেক্টটা কিন্তু বেস্ট। তারা কিন্তু তাদের ভেরি টোকেনটা মার্কেটে লিস্ট করবে এই বছরের ডিসেম্বরের দিকে, অর্থাৎ কোয়ার্টার 4-এ তাদের ভাষ্য অনুযায়ী। তো এখন এটা যদি লিস্ট নাও হয় তবুও কিন্তু আমাদের কোনো ধরনের প্রবলেম নাই। কারণটা হচ্ছে আমরা টোকেনটা এখনই কিন্তু এটা সেল করতে পারছি। যারা পাই নেটওয়ার্ক এরপরে সিডা ব্যাংক এগুলা মিস করেছেন তাদের জন্য এই প্রজেক্টটা কিন্তু বেস্ট। আপনি এখনই এখানে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, যদি আপনি এখন অ্যাকাউন্ট কাজ না করে থাকেন। আর যারা অ্যাকাউন্ট করেছেন অ্যাক্টিভ না, তাদের আমি বলবো নিয়মিত অ্যাক্টিভ থাকেন, এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। যারা এখন অ্যাকাউন্ট করেননি, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি, ঠিক আছে? এই যে যেভাবে অ্যাকাউন্ট করবেন, পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও এটা নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও আছে। এই যে verychat যেভাবে অ্যাকাউন্ট করবেন এই ভিডিওটা দেখে মাস্ট অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, কারণ এটা বর্তমানে একটা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু দিচ্ছে। এবার বলি যে টোকেন সেলের বিষয়ে এবং রেটের বিষয়ে। আপনি যদি ওয়ালেটে ক্লিক করেন, ওয়ালেটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা যদি থাকে, মানে কেওয়াইসি থাকে, তাহলে আপনি এখান থেকে আপনার টোকেনটা কিন্তু দেখতে পারবেন। যেমন আমার এই অ্যাকাউন্টটা কিন্তু বর্তমানে আজকেই কেওয়াইসি অন হয়েছে। দেখেন এখানে 4টা 9টা ভেরি টোকেন আসে। তো এখানে যখন আপনার 1000 ভেরি টোকেন হয়ে যাবে তখন আপনি আপনার এই ভেরি টোকেনটা কিন্তু সেল করতে পারবেন। বর্তমানে এটা $5, কোনো সময় হিল হচ্ছে, আবার $6, মানে রেটটা কিন্তু এক এক সময় এক এক রকম হচ্ছে। তবে এটা $3 কমে কিন্তু এখনো পর্যন্ত আসেনি। প্রতি 1000 টোকেন $3 কম। আমার জানা মতে এখন $3 থেকে $5 মধ্যেই কিন্তু এটা সেল হচ্ছে প্রতি 1000 টোকেন, ঠিক আছে? তো এখানে আপনি টোকেনটা আসলে কিভাবে আনবেন সেটা আমি আপনাদের একটু বলি। অনেকেই বলবেন যে ভাই টোকেনটা আমি কিভাবে আনবো? তো আপনার যদি কেওয়াইসি থাকে জাস্ট আপনার এই যে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে প্রতি 24 ঘন্টা পর পর একবার আপনাকে তারা টোকেনটা কিন্তু ক্লেম করতে দিবে। যেমন এই অ্যাকাউন্টে 23 ঘন্টা অর্থাৎ 24 ঘন্টা পর পর একবার আপনি এখানে ক্লেম করতে পারবেন। আপনার লেভেল, আপনার রেফার, আপনার অ্যাক্টিভিটি সেটার উপর ডিপেন্ড করে টোকেন এখানে অটোমেটিক্যালি কিন্তু আনলক হতে থাকবে। তো যখনই আপনি এখানে ক্লেমে ক্লিক করবেন সেই টোকেনটা সরাসরি আপনার ওয়ালেটে কিন্তু চলে যাবে। তখন আপনি ওয়ালেটের মাধ্যমে এই টোকেনটা কিন্তু সেল করতে পারবেন। এইবার বলি যে 2 থেকে 1 দিনের মধ্যে, 2 দিন, মোর দ্যান 2 দিনের মধ্যে আপনি 1000 টোকেন এখান থেকে কিভাবে আর্ন করবেন। সেক্ষেত্রে আপনাকে মাস্ট বি 8 ঘন্টা পর পর mining স্টার্ট করতে হবে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে এখানে 4 থেকে 6টা করে অ্যাড দেখা যায়, সেই 4 থেকে 6টা অ্যাড আপনাকে নিয়মিত দেখতে হবে। কিন্তু যদি দেখতে পারেন তাহলে 3 ঘন্টা পর পরে, 3 থেকে 4 ঘন্টা পর পরে আপনি mining স্টার্ট করতে পারবেন এবং সেক্ষেত্রে আপনার ইনকামটা অটোমেটিক্যালি কিন্তু বেড়ে যাবে। আরেকটা আপনি কাজ করবেন, সেটা হচ্ছে যে রিওয়ার্ডে ক্লিক করবেন। রিওয়ার্ডে ক্লিক করে এখানে দেখবেন এই যে এটা আছে, এই যে স্ট্রিপ, এখানে একটা ক্লিক করে এখানে দেখবেন বিভিন্ন ধরনের ভিডিও দেখা যায়, ঠিক আছে? এই যে এখানেও দেখেন এই ভিডিওগুলো কিন্তু আপনি দেখবেন। দেখলে এখানে আপনি যে ওপেন কুকিজ পাবেন, যেমন এই অ্যাকাউন্টে এখনো 5টা ওপেন কুকিজ আছে। তো এইটার মাধ্যমেও কিন্তু আপনি ভেরি টোকেনও পাবেন, আবার স্ট্রিপও পাবেন। যেমন আমি আপনাদের একটু দেখাই, 5টায় ক্লিক করে দেখেন ওপেন কুকিজ ক্লিক করলাম, 5টা ক্রেডিট, দেখেন এই যে একটা ফ্রি টোকেন কিন্তু পেয়ে গেছি। আবারও করলাম, আবারও একটা ফ্রি টোকেন, আবারও করলাম, দেখেন 5টা ক্রেডিট কিন্তু পেয়ে গেছি। আবারও করি, দেখেন আবারও 5টা ক্রেডিট। তো এইভাবে আপনি আপনার ইনকামটা কিন্তু অটোমেটিক্যালি বাড়াতে পারেন। যদি আপনি এভাবে আপনার ইনকামটা বাড়ান তাহলে অটোমেটিক্যালি 2 দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে 1000 টোকেন ইজি ওয়েতে হয়ে যাবে, ঠিক আছে? সেজন্য আমি আপনাদের বলবো যে ভাই এই প্রজেক্টটা আপাতত কেউ ভুল করে মিস্টেক করবেন না। অলরেডি টোকেন সেল হচ্ছে, আর সেল করার সময় একটু ভেবেচিন্তে করবেন, ট্রাস্টেড ইউজারদের কাছে আসলে টোকেনটা সেল করবেন। আশা করি বাড়িতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।